বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গাজর চিকেন রেসিপি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, সবাই এই রেসিপিটা সবার ভালো লাগবে। এখানে দেখুন আমি এরম লম্বা লম্বা করে গাজর কেটে নিয়েছি, এই যে এইভাবে পেঁয়াজ, ধনে পাতা, আর এখানে আমি নিয়েছি রসুন, অল্প রসুন দিয়েছি, রসুন, আদা, শুকনো লঙ্কা, ধনে, জিরে, এটা বোন মিক্সিতে পেস্ট করে আনবে। আর এখানে আমি চিকেনটা দেখুন ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আধ ঘন্টা। আমি কিভাবে করি সেটাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। তাহলে সঙ্গে থাকুন বন্ধুরা, চলুন। আর আজকে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর সম্পূর্ণ রান্নাটা আমি আজকে করব সাদা তেলে। তো আমি তেলটা দিয়ে দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আমি দেখুন টক দই নিয়েছি, আর এখানে আমি জিরে, ধনে, শুকনো লঙ্কা, এটা আমি আর গরম মশলা, এটা আমি শুকনো খোলায় গুঁড়ো করে রেখেছি। একটু নুন দিয়ে দেবো। কড়া মশলাটা দিয়ে দেবো, আদা, রসুন, তারপরে জিরে, ধনে, শুকনো লঙ্কা সব পেস্ট করে রেখেছিলাম। এবার আমি এটা দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে আমি ভালো করে এটাও ভেজে নেব। এবার এটা ভাজা হচ্ছে, আমি এতে কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো আমি মাংসটা, নুন আর হলুদ মাখানো। এবারে আমি একটু চাপা দিয়ে দেবো। এবারে আমি একটু খুলে দেখব। আবারও আমি চাপা দিয়ে দেবো। আবারও একবার খুলে আমি দেখব। চিকেনটা সেদ্ধই হয়ে গেছে।
লাইট একটা কই কই? আমি ভেতরে আছে।
এবারে আমি এই যে দেখুন লম্বা লম্বা করে গাজর কেটে রেখে দিয়েছি, এই গাজরগুলো আমি দিয়ে দেবো। আর দেব হলুদ গুঁড়ো। আবারও আমি চিকেনটা চাপা দিয়ে দেবো। আর খুলে দেখব।
গাজরও সেদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে টক দইটা ফেটিয়ে রেখে দিয়েছিলাম, এই টক দইটা দিয়ে দেবো। কালারটা দেখুন বন্ধুরা কেমন হয়েছে, রংটা খুব সুন্দর এসছে, তাই না?
হ্যাঁ।
আর চাপা দেবো না বন্ধুরা,
মনিমাম কি কালার এসেছে গো, লাল টকটক করছে।
খেতে সুন্দর হতে হবে।
হ্যাঁ, ও দেখতে সুন্দর হলে খেতে সুন্দর হয়ে যাবে।
গাজর চিকেন দেখুন আমার সব কিছু একদম সেদ্ধ হয়ে গেছে। এই যে গাজরও আর চিকেনও আমার হয়ে গেছে। এবার আমি এবার আমি ওপর থেকে এই যে ভাজা মশলাটা আমি অল্প দেব,
নামিয়ে দেবে। ধনে পাতা, ধনে পাতা,
আর দেবো এখানে ধনিয়া পাতা।
ধনিয়া পাতা।
ধনে পাতা। আমি কিন্তু মাংসটায় একটুও জল দিইনি, এক ফোঁটা জল দিইনি, শুধু শুধু
আমার ফেভারিট চিকেন হয়েছে বন্ধুরা, জল ছাড়া চিকেন।
ব্যাস একদম
আর কি লাল টকটকে কালার।
কমপ্লিট। এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা আমার গাজর চিকেন কেমন হয়েছে দেখুন, গাজরগুলো গোটা গোটা পুরো লম্বা লম্বা আছে, অথচ দেখুন সেদ্ধও হয়ে গেছে খুব সুন্দরভাবে। নাও আজকে করেছি গাজর চিকেন, খেয়ে দেখো।
হুম, হেভি টেস্ট হয়েছে,
হ্যাঁ,
হেভি টেস্ট হয়েছে
খুব সুন্দর আছে।
ভালো হয়েছে।
বন্ধুরা, হেভি টেস্ট হয়েছে, গাজরের টেস্টটাও এসেছে।
তাহলে বন্ধুরা আপনারাও এইভাবে বাড়িতে করবেন, খাবেন। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা,
টাটা।
টাটা।
কালকে আবার দেখা হবে। নাও তোমরা তাহলে খাও।